নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর অধ্যায় 2.1 এর অনুপাত এবং শতকরার 15 অনুশীলনীর 15 এবং 16 নম্বর কোশ্চেনের সমাধান। চলো শুরু করি। 15 নম্বর কোশ্চেনে বলা হয়েছে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2। পায়েসে দুধ ও চিনির অনুপাত হচ্ছে 7:2, মানে দুধ হচ্ছে 7 এবং চিনি হচ্ছে 2। ওই পায়েসে চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? ওই পায়েসে চিনির পরিমাণ হচ্ছে 4 কেজি হলে দুধের পরিমাণ কত? আগের নিয়মে যে ম্যাথগুলো করা হয়েছে সেম একই প্যাটার্নের ম্যাথটা। তো আমরা প্রথমেই লিখি, দেয়া আছে পায়েসে দুধ ও চিনির অনুপাত, পায়েসে দুধ ও চিনির অনুপাত হচ্ছে 7:2। অর্থাৎ আমরা এটা বলতে পারি, এখানে চাইছে কিন্তু দুধের পরিমাণ, অর্থাৎ দুধের পরিমাণ চিনির পরিমাণের, দুধের পরিমাণ চিনির পরিমাণের যেটা চাইবে সেটা উপরে থাকবে। এখানে দুধ হচ্ছে 7 এবং চিনি হচ্ছে 2, তাহলে দুধের পরিমাণ চিনির পরিমাণের, যেহেতু আমাদের দুধের পরিমাণ চাইছে, উপরে 7 নিচে হচ্ছে 2 গুণ। তো দেয়া আছে চিনির পরিমাণ, দেয়া আছে চিনির পরিমাণ 4 কেজি, অতএব দুধের পরিমাণ 4 গুণ 7/2 কেজি। কাটাকাটি করলে 2 হয়, 7 গুণে হচ্ছে 14, 14 কেজি। তাহলে অ্যান্সার হচ্ছে 14 কেজি। আশা করি সবাই বুঝতে পারছো, খুবই সহজ এবং সিম্পল একটা অঙ্ক। 16 নম্বর কোশ্চেনে দেয়া আছে দুটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে 5:6। প্রথমটির দাম 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাত কি ধরনের অনুপাত? তো আমরা ফার্স্টে লিখব দুটি কম্পিউটারের দামের অনুপাত, দুটি কম্পিউটারের দামের অনুপাত হচ্ছে 5:6, অর্থাৎ দ্বিতীয়টির দাম প্রথমটির, যেটি চাইবে সেটি উপরে থাকবে। বলা হয়েছে দ্বিতীয়টির দাম, তার মানে হচ্ছে উপরে হচ্ছে 6 নিচে হচ্ছে 5 গুণ।
অতএব দ্বিতীয়টির দাম সমান সমান প্রথমটির দাম যেহেতু 25,000, তাহলে 25,000 গুণ হচ্ছে 6/5। 5 দিয়ে যদি কাটা হয় 5 5 হচ্ছে 25, তাহলে 5,000 গুণ 6 30,000 টাকা। তাহলে দ্বিতীয়টির দাম হচ্ছে 30,000 টাকা। তো এখানে কিন্তু আবার বলছে যে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায়, তখন তাদের দামের অনুপাত কি রকম হওয়া উচিত? তাহলে মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম, মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম, মূল্য বৃদ্ধির ফলে প্রথমটির দাম সমান প্রথমটির দাম ছিল হচ্ছে 25,000, এর সাথে 5,000 টাকা বেড়ে গেছে, তাহলে এটা হইল হচ্ছে 30,000 টাকা। মূল্যবৃদ্ধির ফলে প্রথমটির দাম যেহেতু 5,000 বেড়ে গেছে, তার মানে প্রথমটির দাম হচ্ছে 30,000 টাকা। তাহলে প্রথমটি যেহেতু 30,000 এবং দ্বিতীয়টিও যেহেতু এখন 30,000, তাহলে তাদের দামের অনুপাত সমান 30,000 অনুপাত 30,000 সমান 1:1। যেহেতু দুইটাই 30,000 30,000 ভাগ করা যায়, তাহলে তাদের অনুপাত হচ্ছে 1:1। এটা হচ্ছে অ্যান্সার। এবং এটা কিন্তু 1:1, এটা কিন্তু একক অনুপাত, তোমাদের অবশ্যই মনে আছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে 1:1। তাদের দামের অনুপাতটি কি ধরনের অনুপাত? তাহলে এটা হচ্ছে একক অনুপাত। আশা করি সবাই অ্যান্সারটি বুঝতে পারছো।